নর্মালভাবে কচুর পাতা রান্না করব, তোমরা দেখতে থাকো। এই যে আমি কড়ার মধ্যে কচুর পাতাটা দিয়ে দেব। দেখো আমার ছেলে পেছনে বসে জাল দিচ্ছে, এই যে আমার ছেলে বসে জাল দিচ্ছে পেছনে।
হাই।
আমার ছেলে বলছে হাই। তোমরা দেখতে থাকো। এই যে এটা একটু ভাপ দিয়ে নেব, এর মধ্যে আমি লঙ্কা দিয়ে দেব। পরিমাণ মতন অল্প একটু লবণ দিয়ে দেব। এটা ভাপ দেওয়া হয়ে গেছে, কচুটা ভাপ দেওয়া হয়ে গেছে। আমি এই যে লাবিয়ে নিয়েছি, এর মধ্যে এবার পরিমাণ মতন তেল দেব। তেল দিয়ে দিচ্ছি।
দাও।
আরে তেল ছিটকাবে, ওখানে চুপ করে বসো।
দা।
দেখো আমাকে রান্নাই করতে দিচ্ছে না, আমার ছেলে বলছে আমি রান্না করব। তোমরা মনে করতে পারলে যারা নিরামিষ খাবে, যারা বলতে যারা অনেকে আছে ঠাকমা, তারপরে হচ্ছে কাকিমারা,
খিদে পেয়েছে।
যারা নিরামিষ খায়, তুমি নর্মালভাবে কচুর পাতার মধ্যে তুমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে পারো, সামান্য একটু তেল দিয়েও নাড়াচাড়া দিয়ে লাবিয়ে নিতে পারো, ওটাও খুব সুস্বাদু লাগে খেতে। তোমরা একটু রান্না করে খেয়ে দেখতে পারো। কালো জিরে দিয়ে দেব, রসুন দিয়ে দেব। আমি শোলা কচুর পাতা রান্না করছি। শোলা কচুর পাতা খুব সুন্দর লাগে, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে রান্না করলে। এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব, তোমরা পেঁয়াজ ছাড়াও করতে পারো, পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারো।
দিয়েছে, পাগল দিয়েছে, খেয়ে দিয়েছে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এই যে লাল লাল হয়ে গেছে সামান্য। এই যে এর মধ্যে পাতাটা দিয়ে দেব, নাড়তে থাকবো।
লিভে গেছে।
এই যে হয়ে এসছে, এবার এটাকে এবার একটু লাবিয়ে নেব। আমার লাবানো হয়ে গেছে।